বিশ্ববিদ্যালয় নির্বাচন করা যে কতটা কঠিন তা আমরা সবাই জানি। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের শীর্ষ 10টি প্রাইভেট ইউনিভার্সিটি সম্পর্কে। এসব বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাইলে আপনাকে কি কি প্রস্তুতি নিতে হবে, কোথায় কোথায় ক্যাম্পাস, খরচ কেমন এবং আরো অনেক কিছু। তাহলে চলুন আপনার ভবিষ্যতের স্বপ্নের ক্যাম্পাস খুঁজে বের করা যাক। দেশের অন্যতম শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় BRAC University, যা অবস্থিত ঢাকার মেরুল বাড্ডায়। আপনি যদি বিশ্বমানের শিক্ষার খোঁজে থাকেন তাহলে BRAC University আপনার জন্য উপযুক্ত। এখানে ভর্তির জন্য এসএসসি এবং এইচএসসি থেকে মোট জিপিএ 6 পয়েন্ট এবং ইংরেজিতে বিশেষ দক্ষতা থাকতে হবে। খরচের দিক দিয়ে সাশ্রয়ী না হলেও এখানে আপনি বিশ্বমানের ক্যাম্পাস সুবিধা পাবেন, যা অন্য কোথাও পাওয়া বিরল। ক্যারিয়ার গাইডেন্স এবং ইন্ডাস্ট্রি কানেকশন তো আছেই। এছাড়া ক্যাম্পাসের আধুনিক ল্যাব, লাইব্রেরি ও গবেষণার সুযোগের কথা তো বলাই বাহুল্য। তাই বিশ্বমানের শিক্ষার পথে BRAC University আপনার সঠিক গাইড হতে পারে। নর্থ সাউথ ইউনিভার্সিটি বাংলাদেশের সবচেয়ে পুরনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়, যার অবস্থান ঢাকার বসুন্ধরায়। বিশ্ববিদ্যালয়ের মূল ফোকাস বিজনেস, ইঞ্জিনিয়ারিং এবং বিজ্ঞান। ভর্তি প্রক্রিয়া অত্যন্ত প্রতিযোগিতামূলক। এসএসসি ও এইচএসসি মিলিয়ে 8 পয়েন্ট জিপিএ থাকলে আপনি আবেদন করতে পারবেন। আধুনিক ক্যাম্পাস, ক্যারিয়ার গাইডেন্স এবং আন্তর্জাতিক ছাত্রদের জন্য রয়েছে আবাসন সুবিধা। তাই প্রফেশনাল ক্যারিয়ারের পথে একেবারে সঠিক দিশা হলো নর্থ সাউথ ইউনিভার্সিটি। দেশের অন্যতম উদীয়মান বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি হলো ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যা অবস্থিত ঢাকার আশুলিয়ায়। বিশ্ববিদ্যালয়টি নতুন প্রজন্মের জন্য মানসম্মত শিক্ষা প্রদান করছে। ভর্তির জন্য এসএসসি এইচএসসিতে 6 পয়েন্ট থাকতে হবে। এছাড়া ক্যাম্পাসের পরিবেশ, আধুনিক ল্যাব, হেল্পফুল ক্যারিয়ার সেন্টার শিক্ষার্থীদের জন্য অত্যন্ত উপকারী। তাই আপনি যদি প্রযুক্তি ও বিজনেসের সংমিশ্রণ চান তাহলে Daffodil University আপনার জন্য। একটি বিশ্ববিদ্যালয় যা গুণগত মানে প্রতিযোগিতায় প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে, যার নাম ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ, যেটি অবস্থিত ঢাকার বসুন্ধরা এলাকায়। IUB তে ভর্তির প্রক্রিয়া খুবই সোজা। দুটি মিলিয়ে 6 পয়েন্ট থাকলেই আবেদন করতে পারবেন। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ও ক্লাসরুমগুলো অত্যন্ত আধুনিক এবং গবেষণা সুবিধা অসাধারণ, যেখানে আপনি খুঁজতে পারবেন আপনার স্বপ্নের ক্যারিয়ার। এটি এমন একটি বিশ্ববিদ্যালয় যা শিক্ষার্থীদের আন্তর্জাতিক মানের শিক্ষা প্রদান করে, যার নাম আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ, যেটি অবস্থিত ঢাকার খিলক্ষেতে। এখানে ভর্তি হতে চাইলে আপনার দুটি মিলিয়ে 6 পয়েন্ট প্রয়োজন এবং কিছু বিশেষ প্রোগ্রামে অতিরিক্ত প্রয়োজনীয়তা থাকতে পারে। ক্যাম্পাসটি প্রশস্ত ও প্রযুক্তি নির্ভর। ক্যারিয়ার সার্ভিস এবং ইন্টার্নশিপের সুযোগ থাকায় শিক্ষার্থীরা এক্সট্রা সুবিধা পায়। তাই আপনি যদি চান আন্তর্জাতিক শিক্ষার অভিজ্ঞতা নিতে, তাহলে AIUB আপনার জন্য।
Asian University for Women, Chattogram শহরের প্রাণকেন্দ্রে এটি অবস্থিত। এই বিশ্ববিদ্যালয়টি একটি সামাজিক দৃষ্টিকোণ থেকে উদ্ভূত, যেখানে নারী শিক্ষার প্রতি বিশেষ মনোযোগ দেওয়া হয়। এখানে ভর্তি হতে চাইলে এসএসসি, এইচএসসিতে ভালো রেজাল্ট এবং ইংরেজিতে দক্ষতা থাকতে হবে। তাই আপনি যদি নেতৃত্বের স্বপ্ন দেখেন, তাহলে এশিয়ান ইউনিভার্সিটি ফর ওমেন আপনাকে সেই পথে এগিয়ে নিয়ে যাবে। শিক্ষার মান আর ক্যাম্পাস লাইফ দুই দিক দিয়ে দুর্দান্ত ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, যা অবস্থিত ঢাকার রামপুরা এলাকায়। ভর্তির জন্য প্রয়োজন দুটিতে মিলিয়ে 5 পয়েন্ট এবং ইংরেজিতে ভালো দক্ষতা। তাই আপনি যদি ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলা করতে চান, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আপনার জন্য। ঢাকার তুরাগ নদীর বেড়িবাঁধ রোডে অবস্থিত Uttara University, যেখানে আপনি পাবেন কম খরচে গুণগত মানের শিক্ষা। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে ভর্তি প্রক্রিয়া অত্যন্ত সহজ, শুধু প্রয়োজন পড়বে এসএসসি এবং এইচএসসি মিলে 5 পয়েন্ট। আবাসন সুবিধা, ক্যারিয়ার গাইডেন্স এবং যোগাযোগের জন্য বেশ ভালো এবং সুযোগ রয়েছে। তাই কম খরচে সেরা শিক্ষা নিতে চাইলে Uttara University আপনার জন্য। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, ইউনাইটেড গ্রুপের পৃষ্ঠপোষকতায় পরিচালিত, যেখানে আপনি পাবেন আর্নিং এবং লিডারশিপ স্কিলের কম্বিনেশন। দুটি মিলিয়ে জিপিএ 7 থাকলে আবেদন করতে পারবেন। তাই আপনার জীবনের স্টার্ট আপ শুরু করতে UIU হতে পারে আপনার সঠিক পছন্দ। International University of Business, Agriculture and Technology বাংলাদেশের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম, যা কৃষি, বিজনেস এবং প্রযুক্তিতে দারুণ প্রশিক্ষণ দিয়ে থাকে। IUBAT-তে দুটি মিলিয়ে 5.5 থাকলে আবেদন করতে পারবেন। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এবং সুবিধাগুলি চমৎকার এবং এটি আঞ্চলিক কৃষি, প্রযুক্তি এবং বিজনেস স্টাডিজের জন্য বিশেষভাবে পরিচিত। তাই আপনার ক্যারিয়ারে জমাট শুরু হোক IUBAT থেকে। তো আজকের ভিডিওতে আমরা দেখলাম বাংলাদেশের 10টি শীর্ষ প্রাইভেট বিশ্ববিদ্যালয়। প্রতিটি বিশ্ববিদ্যালয়ে রয়েছে নিজস্ব গল্প, নিজস্ব শক্তি আর আপনার স্বপ্নের সাথে মিলে যাবার মতো সুযোগ। মনে রাখবেন, একটি সঠিক সিদ্ধান্ত আজকে আপনাকে পৌঁছে দিতে পারে কালকের সাফল্যের চূড়ায়। এই ভিডিওটি যদি আপনার জন্য একটু হলেও সহায়ক হয়, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার অনুভূতি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।